ফেল হলে তিনটি হবে। আরবি ভাষায় মূল অক্ষর কয়টি হবে? সর্বনিম্ন তিনটি। মূল অক্ষর তিনটি ছাড়া কখনো ফেল হতে পারে না। ফা কালেমা, আইন কালেমা আর লাম কালেমা, তাই না? এক, দুই, তিন। তো এই যে আমরা এতদিন জানছি Mujarrad, মাজিদ ফি, মাজিদ ফি, Mujarrad, এটা কোন দৃষ্টিকোণ থেকে, এটা আসলে কি হয়? তাহলে আরবি ভাষা তিন অক্ষর ছাড়া যেহেতু ফেল হতে পারে না, মূল অক্ষর তিনটা হতেই হবে। তাহলে এই যে মূল অক্ষর সর্বনিম্ন তিনটা, তাহলে এই যে মূল অক্ষর বাবা দেখেন মূল অক্ষর, তাহলে মূল অক্ষর তিনটাও হতে পারে, মূল অক্ষর চারটাও হতে পারে, মূল অক্ষর পাঁচটাও হতে পারে, মূল অক্ষর ছয়টাও হতে পারে। তো তিন, চার, পাঁচ এটা হচ্ছে মূল অক্ষর। এখন যে কোনোভাবেই হোক এই মূল অক্ষরের সাথে যদি মূল অক্ষরের সাথে যদি অতিরিক্ত অক্ষর আসে, কোন অক্ষর আসে? অতিরিক্ত অক্ষর আসে। তাহলে মূল অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর কিভাবে আসবে বাবা? এই যে তাহলে মূল অক্ষর মনে করেন ফা আলা, এখন এই ফার আগে আসতে পারে, লাম কালেমার পরে আসতে পারে, এই জায়গায় আসতে পারে, এই জায়গায় আসতে পারে। আর আমরা জানি আলিফ আসে, তারপরে সিন আসে, তারপরে তা আসে, তারপরে হামজা আসে ইত্যাদি। আমরা আস্তে আস্তে জানবো সেগুলো। দশটি অক্ষর অতিরিক্ত আসে। তাহলে যেখানেই আসুক না কেন, আগে আসতে পারে, পরে আসতে পারে, মাঝখানে আসতে পারে, বাবের কারণে, তাই না? তাহলে এই মূল অক্ষরের সাথে যখন অতিরিক্ত হবে তার নাম রেখেছি আমরা মাজিদ ফি। তাহলে কেন মাজিদ ফি রাখলাম? মাজিদ মানে কি বাবা? অতিরিক্ত। অতিরিক্ত মানে কি বাবা? অতিরিক্ত অক্ষর। ফি মানে তো মধ্যে, ফি মানে কি? আমার যারা ছাত্র আছে তারা কি শুধু ফি মানে মধ্যে জানে? মধ্যে, ভিতরে, এ, তে, অ আছে, মাশাআল্লাহ। আর হি মানে কি? তার। তার মানে কার? কার মধ্যে অতিরিক্ত অক্ষর আসবে? কার মধ্যে? তাহলে তার, তার মানে কার? তার মানে হচ্ছে এই যে মূল অক্ষরের মধ্যে। তার মানে মূল অক্ষরের মধ্যে যখন অতিরিক্ত অক্ষর আসবে তখন আমরা তাকে কি বলবো? মাজিদ ফি। তাহলে বলেন মাজিদ ফিহি,
মাজিদ ফিহি,
তাতে বৃদ্ধি পেয়েছে,
তাতে বৃদ্ধি পেয়েছে,
তাতে বৃদ্ধি পেয়েছে।
তাতে বৃদ্ধি
এখন তাতে বৃদ্ধি পেয়েছে মানে কি? কি বৃদ্ধি পেয়েছে?
অক্ষর।
অক্ষর বৃদ্ধি পেয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে মূল অক্ষরের সাথে কি, মূল অক্ষরের মূল অক্ষর তিনটা হতে পারে, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে, তার সাথে বৃদ্ধি হয়েছে। কি বৃদ্ধি হয়েছে? অক্ষর বৃদ্ধি হয়েছে। কোথায় হয়েছে না হয়েছে আমরা জানি না, আমরা অল্প কিছু দিনের মধ্যে ইনশাল্লাহ জেনে যাব মাজিদ ফিতে কিভাবে কিভাবে বৃদ্ধি হয়। ইফআল, তাফিল, তাফাউল, মুফাআল, তাফাউলুন, ইফতিআল, ইনফিআল, ইস্তিফাল ইত্যাদি, এগুলো আমরা জানবো ইনশাল্লাহ।
এই মাজিদ ফির বিপরীত হচ্ছে মোজাররদ। মোজাররদ। আচ্ছা আব্বা জানেরা, মোজাররদ, মোজাররদ মানে কি? মোজাররদুন মানে হচ্ছে খালি, মোজাররদ মানে খালি। তাহলে খালি আবার কি জিনিস, কোথায় থেকে খালি? আসলে এই অতিরিক্ত অক্ষর হওয়া থেকে খালি। তার মানে কি, অতিরিক্ত অক্ষর যদি না হয় তাহলে তো মূল অক্ষরই। তাহলে মূল অক্ষরের অপর নাম কি? মোজাররদ। মূল অক্ষরের অপর নাম কি বাবা? মোজাররদ। মোজাররদ মানে কি? খালি। কোথায় থেকে খালি? অতিরিক্ত। তার মানে মাজিদ ফি যেটা নয় সেটাই কি? মোজাররদ। তাহলে বলেন মোজাররদ মাজিদ ফি, মাজিদ ফি মোজাররদ।
مجرد
আসলে মাজিদ ফি মোজাররদ কেন বললাম? কারণ আগে মাজিদ ফিটা কেন শেখালাম? মূল অক্ষরের সাথে বৃদ্ধি হয়, এটা যদি আমরা জানি আগে, এটার বিপরীত ঠিক মোজাররদ। মোজাররদ মানে খালি। তাহলে খালি মানে কোথায় থেকে খালি বাবা? কোথায় থেকে খালি? অতিরিক্ত অক্ষর হওয়া যাবে না সেখান থেকে। তাহলে যদি অতিরিক্ত অক্ষর না হয় তাহলে তো সেটা মূল অক্ষরই, তাহলে তো সেটা মূল অক্ষর। তাহলে মূল অক্ষরও যা বাবা বলেন, মূল অক্ষরও যা মোজাররদও তাই। তাহলে দেখেন তো এখন পার্থক্য করে চিন্তা করে দেখেন তো বাবা, এই যে মূল অক্ষর আর অতিরিক্ত মূল অক্ষর আর মোজাররদের মধ্যে কোনো পার্থক্য হচ্ছে? কারণ কারণ কি কোনো পার্থক্য হচ্ছে না। কারণ কি, অতিরিক্ত অক্ষর এলেই তো তখন আমরা তাকে মাজিদ ফি বলছি, আর অতিরিক্ত অক্ষর যখন আসতেছে না তখন আমরা তাকে মূল অক্ষর বা মোজাররদ বলছি। কারণ মোজাররদ মানে কি? খালি। খালি মানে কি? কোথায় থেকে খালি? অতিরিক্ত অক্ষর হওয়া থেকে খালি। তাহলে মূল অক্ষর যা মোজাররদ তাই। এখন আপনি যদি বলেন বাবা তিন মানে তো সোলাসি, সোলাসি মানে তিন, তাহলে আমি এখন যদি বলি সোলাসি মোজাররদ মানে কি? যে শব্দের মূল অক্ষরে কয়টি অক্ষর? কারণ অতিরিক্ত অক্ষর হওয়া যাবে না। তাহলে এখন আমি যদি এখন আমি বলি সোলাসি মোজাররদ, সোলাসি মোজাররদ, সোলাসি মোজাররদ মানে কি বুঝবেন? মোজাররদ মানে কি? খালি। কোথায় থেকে খালি? অতিরিক্ত অক্ষর থেকে খালি। তার মানে মূল অক্ষর যেটা সেটাই তো। তাহলে সোলাসি মানে তিন, মোজাররদ মানে ওই তিন অক্ষরই আসল যেটা সেটাই। তাহলে মূল অক্ষর তিন। তাহলে যে শব্দের মূল অক্ষরে তিন অক্ষর, অতিরিক্ত অক্ষর হবে না। মাশাআল্লাহ, তার নাম কি? সোলাসে মোজাররদ। এখন আপনি জানেন বাবা, এই যে চার মানে হচ্ছে রুবাই। এখন আমি যদি বলি রুবাই মোজাররদ, তখন কি বলবেন? রুবাই মোজাররদ মানে কি বুঝবেন তখন বাবা? যে যে শব্দের মূল অক্ষরেই চারটা অক্ষর আছে, অতিরিক্ত অক্ষর নাই। তাহলে আমরা খুব সহজে জানলাম যে মূল অক্ষর যা মোজাররদ তাই। তাহলে মাজিদ ফিটাকে শুধু মনে রাখতে হচ্ছে, মূল অক্ষরের মধ্যে অতিরিক্ত অক্ষর, মাজিদ ফি অতিরিক্ত, ফিহি তাতে, তাতে মানে কার? ওই যে মূল অক্ষরের মধ্যে। তাহলে মূল অক্ষরের মধ্যে যদি অতিরিক্ত হয় তাহলে তাকে আমরা বলবো মাজিদ ফি, আর যদি মূল অক্ষর যা তাকে আমরা বলবো কি মোজাররদ। তাহলে আপনারা এখন বলেন তো বাবা, সোলাসি মোজাররদ হতে পারে কি পারে না? সোলাসি মাজিদ ফি হতে পারে কি পারে না? এই যে রুবাই মোজাররদ হতে পারে কি পারে না? রুবাই মাজিদ ফি হতে পারে কি পারে না? খুমাসি মোজাররদ হতে পারে কি পারে না? খুমাসি মাজিদ ফি হতে পারে কি পারে না? পারে না, অবশ্যই পারে। এখন দুই অক্ষর দিয়াও তো অনেক শব্দ গঠন হয়, দুই অক্ষর দিয়াও নাম হয়, ফেল না হোক। তাহলে এখানেও আমরা বলতে পারবো দুই ইসনান মোজাররদ। আসলে ফেল হয় না, এভাবে আমরা চিন্তা করতে পারবো না, কিন্তু আসলে যেটাতে যাক, মোজাররদ মানে আসল, আর যদি আসল থেকে অতিরিক্ত হয় তাহলে তার নাম কি বাবা? মাজিদ ফি।